মঙ্গলবার আগরতলা সিটি সেন্টারের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভে শামিল হয় প্রদেশ যুব কংগ্রেস কর্মী সমর্থকরা। ঘটনার বিবরণে জানা যায়, আনন্দ আজি নামে কেরলের এক পেশাদার IT কর্মী সম্প্রতি আত্মহত্যা করে। আত্মহত্যার পূর্বে সে সামাজিক মাধ্যমে একাধিক আরএসএস কর্মীর বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগের পোস্ট করে। এই ঘটনার প্রতিবাদে এবং আনন্দ আজি যেন ন্যায় বিচার পায় তার দাবিতে বুধবার রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করে। পরে যুব কংগ্রেস কর্মী সমর্থকদের পুলিশ গ্রেপ্তার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
সুইসাইড করার আগে সে তার লাস্ট ইনস্টাগ্রামের পোস্ট দিয়ে গেছে যে সে যখন এই আরএসএসের শাখাগুলোতে ছিল, সেই শাখাগুলোর মধ্যে তার সঙ্গে একবার না, দুইবার না, তিনবার না, বারংবার তাকে রেপ করা হয়েছে। এত নোংরা এবং ঘৃণাতম কাজের নিন্দা Tripura প্রদেশ যুব কংগ্রেস জানায়। এবং খালি এই দেশের এই একটা ঘটনা না, আরএসএস আমাদের রাজ্যেও নোংরা কাজে লিপ্ত। আপনারা জানেন 2018-তে মোহনপুরে এই আরএসএসের দ্বারা একটা জলজ্যান্ত যুবতীকে আগুন লাগিয়ে মেরে ফেলেছিল।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.